নমস্কার, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ বানিয়ে দেখাবো তালের বড়া। তালের বড়া বানানোর জন্য আমি এখানে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক বাটি ভেজানো সুজি। সুজিটাকে আমি দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো নারকেল কোড়া আর দিয়ে দেবো এক কাপ চিনি। এখানে চিনিটা দেড়শো গ্রাম মতো নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণ জল। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। কড়াইতে আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে ছোট ছোট করে দিয়ে দেব।
বড়াগুলোকে খুব কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে বড়াগুলো ওপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে নরম থেকে যাবে। এক পিঠ হয়ে গেছে, এবার কড়াই থেকে বড়াগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো বড়া ভেজে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।